তোমাদের কি মনে হয় আমি এটা বাইরে থেকে কিনেছি? আরে না, এই মাস্টারপিসটা আমি আমার নিজের হাতে বানিয়েছি, তাও আবার মাটি দিয়ে। তো চলো রং করার প্রসেসটা দেখে আসি। এখানে ফ্লাওয়ার ভাসটিতে প্রথমে আমি প্রাইমার অ্যাপ্লাই করে নিচ্ছি। প্রাইমার অ্যাপ্লাই করার ফলে এই ফ্লাওয়ার ভাসটিতে রং করার সময় আমার কিছুটা রং বেঁচে যাবে। প্রাইমার অ্যাপ্লাই করা শেষ, এবারে আমি ফ্লাওয়ার ভাসটিতে ঘিয়া কালার রং করে নেব। ঘিয়া কালার রংটা আমি ডাল লতা পাতা ছাড়া পুরো ফ্লাওয়ার ভাসটিতে করে নেব ঠিক এইভাবে। এইবার আমি পাতাগুলোতে একদম ডার্ক সবুজ কালারটা ইউজ করব। এখানে ডার্ক সবুজ কালার মাঝখানে একটু ইয়েলো কালার অ্যাপ্লাই করে নেব, যেন পাতার শেডটা বোঝা যায়। এভাবে আমি সবগুলো পাতায় রং করে নেব। এবার ডালগুলোকে রং করার জন্য ব্রাউন কালারের সঙ্গে সবুজ কালার মিক্স করে পুরো ডালগুলোকে রং করে নেব। এইবার গোলাপটাকে লাল কালার করার পরে আমাদের মাস্টারপিস রেডি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের জন্য এতটুকুই, ভালো থেকো সবাই।